আসসালামু আলাইকুম। এবার বাসে ঘটলো একটি বিরল ঘটনা। সচরাচর এরকম ঘটনা ট্রেনে কিংবা আন্তর্জাতিক প্লেনগুলোতে দেখা যায়, তবে বাসে এরকম ঘটনা খুবই কমই দেখা যায়। আন্তর্জাতিক ফ্লাইটে কিংবা রানিং ট্রেনে হচ্ছে আপনারা অনেক সময় দেখবেন যে সন্তান জন্ম দেওয়ার ঘটনা, তবে চলন্ত বাসের সিটের ভিতরে সন্তান জন্ম দেওয়ার ঘটনা এরকম বিরল। নাবিল পরিবহনেরই 204 নম্বর এসি বাসে এরকম একটি ঘটনা ঘটেছে, যেখানে রানিং বাসে জন্ম নিয়েছে একটি শিশু। উক্ত মা এবং শিশুকে সারা জীবনের জন্য ফ্রি ভ্রমণের সুবিধা করে দিয়েছে নাবিল পরিবহন। নাবিল পরিবহনের ফেসবুক পেজ থেকে একটি দেখা গেছে পোস্ট, যেখানে লেখা হয়েছে, আজ ভোর 5টা 46 মিনিটে আমাদের গাড়ি নং 2786 204 নম্বর এসি ভুরিঙ্গামারির পথে পলাশবাড়ি অতিক্রম করার সময় একজন মহিলা যাত্রীর লেবার পেইন ওঠে। তো এই ঘটনাটি ঘটেছে মূলত ভোরবেলায়, যেখানে আশেপাশে ছিল না কোনো হাসপাতাল, এছাড়া গাড়িও এরকম অবস্থায় ছিল না যে কোনো জায়গা দাঁড়াবে কিংবা কোনো হোটেল ব্রেকে দাঁড়াবে, ফুড ভিলেজ বলেন বা যে কোনো জায়গা বলেন। তো সবার সম্মতিতে এইটাই ডিসিশন নেওয়া হয় যে রানিং বাসে, অর্থাৎ বাস যেরকম চলা দেখতেছেন এইরকম চলন্ত বাসে সাইড করে কিংবা যে কোনোভাবে হচ্ছে বাসের ভিতরেই সন্তানকে জন্ম দিতে হবে। এই সময় বাসে থাকা একজন মহিলা যাত্রী এগিয়ে আসেন, ড্রাইভার বলেন, স্টাফ বলেন, যারা বাসের সকলের সহযোগিতায় সেই শিশুটি জন্মগ্রহণ করে ভোর 5টা বেজে 46 মিনিটে। বাচ্চা জন্মগ্রহণের সময় সবচেয়ে বড় কনসার্ন হচ্ছে মা এবং শিশুর হেলথ। আল্লাহর রহমতে দুজনই বেশ ভালো ছিলেন, যার কারণে বাসের সবাইও বেশ খুশি ছিল। এবং নাবিল পরিবহনের অথরিটি বা ম্যানেজমেন্ট যখনই এই ঘটনাটি জেনেছে, তারা এই ঘটনাটিকে সারা জীবনের জন্য স্মৃতি করে রাখার জন্য সেই মা এবং শিশুকে তারা সারা জীবনের জন্য ফ্রি ভ্রমণের সুবিধা করে দিয়েছে। অনেকে বলতে পারেন যে তারা তো অন্যবার কাউন্টারে গেলে কি বলবে নাকি যে ভাই আমার বাচ্চা হয়েছিল বাসে, এই জন্য আমার জন্য ফ্রি। কাউন্টারম্যান বলবে যে না, আমি তো এই ব্যাপারে জানি না। তো এইরকম যাতে না হয় সেজন্য হয়তো তারা সারা জীবনের জন্য তাদের ভিআইপি করে দেওয়া আছে। তো তারা যখনই টিকিট কাটবে সেই নামে হয়তো সেটা ভিআইপি আকারে শো হবে। তো নাবিল পরিবহনের পেজ থেকে এরকম একটি পোস্ট পাওয়া গেছে। এখন তাদের সফটওয়্যারে অলরেডি এটা ভিআইপি করে দেওয়া হয়েছে নাকি সে ব্যাপারে আমি শিওর না। তবে অনেকেই বলতেছেন যে এই সন্তানের নাম ছেলে হলে হবে নাবিল, মেয়ে হলে হবে নাবিলা। বাংলাদেশের লঞ্চে কিংবা ট্রেনে আপনারা এরকম ঘটনা অনেকবার শুনে থাকলেও বাসে এরকম ঘটনা আসলেই বিরল। আর বাস কোম্পানি বলেন, লঞ্চ কোম্পানি বলেন, যারাই বলেন, সবাই হচ্ছে এটাকে একটা শুভ লক্ষণ মনে করে কিংবা একটা ভালো দিক মনে করে। সবাই ভাবে নিজেদের পরিবহনে এরকম একটি ঘটনা ঘটা হচ্ছে তাদের জন্য একটা লাকি চার্ম, এবং সেই শিশু এবং মাকেও তারা সবসময় স্পেশাল করে রাখতে চায়, এই জন্য এরকম সুবিধা তারা দিয়ে থাকে। তো সবকিছু মিলিয়ে ধন্যবাদ দিতেই হয় নাবিল পরিবহনকে এরকম একটি ফ্যাসিলিটি দেওয়ার জন্য এবং এই মোমেন্টটাকে আরও বেশি স্মৃতিময় করে রাখার জন্য। এছাড়া বাসের ড্রাইভার, স্টাফ সহ যেই নারী যাত্রী এগিয়ে এসেছিলেন, তো তাদেরকে আসলেই মন থেকে রেসপেক্ট করতে হয়, কারণ এরকম সিচুয়েশনে আসলে সিচুয়েশন হ্যান্ডেল করার মতো লোক পাওয়া যায় না। আর সত্যি বলতে এটা খুবই একটা সেন্সিটিভ কেস, কারণ যদি অন্যরকম কিছু হতো, আল্লাহ না চায়, তাহলে কিন্তু এই যে নারী যাত্রী যারা এগিয়ে এসেছেন, যাদেরকে এখন আমরা হিরোসের চোখে দেখতেছি, ড্রাইভার বলেন, স্টাফ বলেন, এদের কাঁধে কিন্তু দোষটা যেত যে তারা কেন বাসটা একটা ভালো জায়গা সাইড করলো না কিংবা একটা ক্লিনিকে নেওয়ার চেষ্টা করলো না। তো আলহামদুলিল্লাহ সবকিছু ঠিকঠাক হয়ে গিয়েছে জন্য তারা এখন হিরো। তবে যদি কিছু না কিছু অঘটন ঘটে যেত তাহলে কিন্তু এরাই মূল কালপ্রিট হয়ে যেত এবং হয়তো এদের এগেনস্টে আমাকে ভিডিও বানাতে হতো যে এরকম ড্রাইভার স্টাফের গাফিলতির কারণে একটি বাচ্চা শিশু মারা গেছে। তো এনিওয়ে, ধন্যবাদ জানাই নাবিল পরিবহনকে, ধন্যবাদ জানাই সেই সকল মানুষকে যারা এগিয়ে এসেছে, সাহস জুগিয়েছে। পরিবহন জগৎ রিলেটেড এরকম আরও ইন্টারেস্টিং তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।